সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি panvision tv নিয়মিত অনুষ্ঠান দৃষ্টিপাত অনুষ্ঠানে। দৃষ্টিপাতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। এখন যেহেতু রমজান রমাদান মাস, এই রমাদান মাসে আমরা রমাদান বিষয়ক গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমরা আজকে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ, সমাজচিন্তক, কলামিস্ট, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব অধ্যাপক ডাক্তার শাহ মোহাম্মদ বুলবুল ইসলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনাদেরকে রোজার রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক।
রমাদান মোবারক আপনাকেও। আমরা সাধারণত রমাদান বিষয়ক আলোচনাগুলো আমাদের যারা প্রমিনেন্ট আলেম সমাজ যারা, তারাই এটি করে থাকেন, আমরা জানি। কিন্তু পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন গোটা মানব জাতির জন্য। এখন কোরআনের ব্যাখ্যা আমরা এক একজন এক একভাবে বুঝে থাকি। পবিত্র রমাদানের যে উদ্দেশ্য বলা হয় যে তাকওয়া অর্জনই পবিত্র রমাদানের মূল উদ্দেশ্য, আল্লাহ ভীতি বা তাকওয়া অর্জন করা। তো এক্ষেত্রে আমি আপনার কাছ থেকে জানতে চাইব, রমাদানের মৌলিক শিক্ষাটা আসলে মূলত কি?
রমজানের মৌলিক শিক্ষা, এটা নিয়ে সারা বছরই প্রতি বছরই তো আলোচনাগুলো হয়। রমজান আসলেই এই আলোচনাগুলো চলে এবং সারা মাস ধরে চলে। তো আমার কাছে যেটা মনে হয়, ইসলামের দুটো দিক আছে, একটা বাহ্যিক, একটা তাত্ত্বিক, একটা ব্যবহারিক, একটা তাত্ত্বিক। কোরআনেও তাই, কোরআনের একটা তাত্ত্বিক তাত্ত্বিক দিক আছে, ফিলসফিক্যাল অ্যাসপেক্ট, আরেকটা হচ্ছে ব্যবহারিক, অ্যাপ্লাইড যেটা আমরা বলি, যেটা বাস্তবতা, যেটা রূপটাই হলো ইসলামের রূপ, যেটা আসলে ইসলাম চায়।
অ্যাপ্লাইড দিক,
তো এক্ষেত্রে ধরেন আমরা যদি চিন্তা করি, কোরআন শরীফে তিনটে জায়গাকে যদি আমরা একত্রে নিয়ে আসি, একটা হলো রোজা সম্পর্কে আল্লাহ পাকের যে দুটো আয়াত আছে, একটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
মিন ক্বাবলিকুম।
এই তাত্তাকুন, এটাকে নিয়েই আসলে সমাজে আবার আমাদের বিজ্ঞজন এটা নিয়ে আলেম ওলামা যারা আছেন শ্রদ্ধেয়, তারা কিন্তু এটার উপরেই বেশি জোর দিয়ে থাকেন।
হুম
আল্লাহ পাক কিন্তু এই সূরা বাকারাতেই একটু পরেই আবার বলছেন, শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস বাইয়িনাতিন মিনাল হুদা ওয়া ফুরকান।
হুম হুম হুম
অর্থাৎ এটা পার্থক্য সৃষ্টিকারী, এই রোজার মধ্যে যে কোরআন দেয়া হয়েছে এটা স্পষ্ট করে দিয়েছে কোনটা ভালো কোনটা মন্দ, এবং যারা মুত্তাকি, ওই যে আগে বলা হয়েছে মুত্তাকি, তারা যেন ভালোটা অনুসরণ করে।
হুম হুম হুম
কেমন? আবার এই সূরা বাকারাতে আল্লাহ পাক একটু আগে আবার বলছেন মুসা আলাইহিস সালামের প্রসঙ্গ টেনে যে মুসাকেও আমি তাওরাত এবং ফুরকান দিয়েছিলাম। এই শব্দটা ওখানে আল্লাহ ব্যবহার করেছেন, ফুরকান, তার মানে হলো ভালো মন্দের মাঝখানে বিভেদ সৃষ্টিকারী, সীমানা নির্ধারণকারী।
হুম
এবং ওখানে বলছেন যে এটা এই জন্যই করেছি আমি, লোকেরা যেন ভালো এবং মন্দের ভেতরে মন্দটাকে বুঝতে পারে এবং ভালোটাকে অনুসরণ করতে পারে।
হুম হুম হুম
এগুলো এক। এখন এইটা, এই যে মুত্তাকি, এটাকে যদি আমরা ব্যবহারিক জীবনে নিয়ে আসি তাহলে চরিত্রটা কেমন হবে?
হুম
এই মুত্তাকি শব্দটা দিয়ে আল্লাহ পাক আসলে কি বোঝাতে চেয়েছেন বা আমাদের কাছে কি চেয়েছেন? উম্মাতে আস্তা তাল্লে তাকুনু সুহাদা আলান নাস, আস্তা তাল্লে তাকুনু, আস্তা তাল্লে, উম্মাতেও আস্তা তাল্লে, মানে ওয়াস্তা হলো মধ্য, কোমর, ওয়াস্তার এটা হলো কোমর বা যেটাকে আমরা বলি মধ্যবর্তী।
হুম
আল্লাহ কিন্তু বলছেন যে তোমরা আমার তোমাকে পাঠিয়েছি, তোমাদের তৈরি করেছি মধ্যবর্তী জাতি হিসেবে। এখন যদি মধ্যবর্তী জাতি আর মুত্তাকি এবং ফুরকানের এই যে বাণীটা, এটাকে যদি আমরা এক জায়গায় নিয়ে আসি তাহলে কি আমরা বুঝতে পারবো যে আসলে রমজান আমাদের কাছে কি চায়?
হুম
মধ্যবর্তী একটা চরিত্র সৃষ্টি করতে চায়, যে চরিত্রটা সবার কাছেই সমভাবে গ্রহণযোগ্য হবে।
হুম
এখন মধ্যবর্তিতার একটা উদাহরণ আমরা দিতে পারি এভাবেই। আল্লাহ পাক এরকম একটা উদাহরণ দিয়েছেন, কয়েকটা উদাহরণ আছে। সবচেয়ে মানে কার্যকরী এবং সবচেয়ে চোখের সামনে আঙ্গুল দিয়ে দেখানোর মতো উদাহরণটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে।
হুম
ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা যেভাবে চিত্রিত করে তাকে, মানে এটার বাংলা শব্দটা খুবই খারাপ, তারা বলে থাকে তার কোনো বাপ নেই, বাপের পরিচয় নেই, এটা বাংলা প্রতি শব্দটা খুবই খারাপ।
হুম হুম
অথচ খ্রিস্টানরা বলছে না তিনি আল্লাহর পুত্র।
হুম
মানে দুটো একদম চরম ইয়ের মধ্যে, এক্সট্রিমের মধ্যে।
এক্সট্রিম। হুম
কিন্তু ইসলাম কি বলছে? তিনি একজন নবী, আল্লাহ তাকে নবী হিসেবে পাঠিয়েছেন।
হুম হুম
কি জন্য? মানুষকে পরিশুদ্ধ করার জন্য।
হুম হুম
এই যে মধ্যবর্তী জায়গাটা ইসলামের ভূমিকা, যে তিনি একজন নবী, তিনি আল্লাহর পুত্র নন এবং তিনি তার
পিতৃ মানে পিতৃ পরিচয়হীন নন।
পিতৃপরিচয়হীন নন, এটা আল্লাহর একটা কারিশমা।
হুম হুম
এই যে মধ্যবর্তী একটা পন্থা, এটা মুসলমানদের উম্মতে মুহাম্মদের চরিত্রের সব জায়গায় আল্লাহ দেখতে চান। একটা উদাহরণ আমরা এটা নিয়ে আসতে পারি, রোজার সময় যদি মধ্যপন্থা হয়, মধ্যপন্থাটা কি? আপনি সহানুভূতি সম্পন্ন হবেন, আপনি সবার প্রতি একটা মর্মবেদনা থাকবে, সমবেদনা থাকবে, সহানুভূতি থাকবে। এটা তো আমরা কি দেখি?
হুম
এখন রোজা এসছে, আমাদের ব্যবসায়ী বন্ধুরা কি করছে, হঠাৎ করে বাজার থেকে সব গায়েব হয়ে গেছে, এখন বেশি দাম দিলে পাওয়া যায়। তারা রমজানটাকে সহানুভূতিশীল সমমর্মিতার মাস হিসেবে না দেখে এটাকে তাদের ব্যবসায়িক একটা সুযোগ হিসেবে দেখছে। অপরদিকে যারা অসদুপায় অবলম্বন করেন জীবনযাপনের ক্ষেত্রে, সোজাসুজি যারা ঘুষ খান, রমজান আসলে তাদের ঘুষের মাত্রাটা বেড়ে যায়। হ্যাঁ, একদিকে হলো যে আচ্ছা এই মাসে আমরা খাবো না, খেয়েছি খাবো না, ঠিক আছে, তা না করে তারা কি করে, এটা মাত্রাটা বাড়িয়ে দেন। কেন? আমাদের ঈদের খরচ আছে। এই যে চরিত্রের ভেতরে যে আমাদের কাজ, চরিত্র এবং মনোভাবের ভেতরে একটা ভারসাম্য তৈরির একটা চিন্তা, একটা পরিবেশ, একটা অবস্থা, এটাই কিন্তু রমজান আমাদের ভেতরে তৈরি করতে চায়। যেমন ধরেন আপনাকে বলা হয়েছে যে কেউ যদি তোমার সঙ্গে ঝগড়া করে, তুমি বলে দাও আমি রোজা আছি। মানেটা কি? এটা মধ্যবর্তী, আমি ঝগড়া করতে রাজি না ভাই, ঝগড়া খারাপ। এর অর্থটা তো হলো যে আমি ঝগড়া করব না, ঝগড়া করা খারাপ। কেন? আমি রোজা আছি, রোজার আমাকে শেখায় ঝগড়া করা ভালো নয়। কিন্তু আমরা কতটুকু নেই, আমরা রাস্তাঘাটে দেখি সমানে ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে। তো এটা আসলে এটার পরিবর্তনটা চাই রমজান। রমজানের শিক্ষাটা হলো এটাই যে এই জায়গা থেকে আমরা উঠে আসি। আমরা একটা আরেকটা জায়গায় আমরা বলতে পারি ব্যবহারিক, যারা মানে একদম কি বলেন চেইন স্মোকার, সব সময় ধূমপান করেন, রোজা আসলে কি হয়, তিনি তো ধূমপান করতে পারছেন না। এবং তাকে যদি অন্য সময় বলা হয় যে তুমি ধূমপান করিও না, সে কিন্তু শুনবে না। রোজা কিন্তু তাকে আত্মিকভাবে সাহস যোগাচ্ছে যে তুমি ধূমপান বন্ধ করতে পারো। এটার বাহ্যিক প্রমাণ হলো তুমি সারাদিন ধূমপান না করে আছো। এই যে ব্যবহারিক দিকটা, একটা ব্যবহারিক দিকের প্রয়োগের জন্য আত্মিক যে শক্তি সেটা রমজান আমাদের ভেতরে সঞ্চালিত করতে চায়, আমাদের ভেতরে তৈরি করতে চায়।
সেটি অর্জন হচ্ছে,
এই আত্মিক শক্তিটা যার যত উন্নত হবে সে তত ভালো মানুষ হবে। এই ভালো মানুষ তৈরি করার একটা মুহূর্ত, একটা প্রতিযোগিতার সময় হলো রমজান। এটাই হলো রমজান আমাদের কাছে।
ভালো মানুষ মানে হচ্ছে তাকওয়াবান মানুষ।
হ্যাঁ, ওই তাকওয়াটাকে যদি আমরা এখানে ট্রান্সলেট করি, তাকওয়ার যদি ব্যবহারিক দিকটা দেখি, এটা হলো প্রায়োগিক দিকটা, আর তাকওয়া শব্দটা এটা হলো ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট, আমি মনে করি তাত্ত্বিক দিক, এটা তাত্ত্বিক ব্যাপার। তো ওটার প্রয়োগটা হলো এখানে বাস্তবতা। তো এই ধরনের মানুষ, এই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষ রমজান তৈরি করতে চায়, যেন এই লোকগুলোকে আরেক ভাষায় বলা হয় আলোকিত মানুষ।
কেমন? এই লোকগুলো যখন সমাজ পরিচালনার দায়িত্বে আসবে, এই লোকগুলো যখন ব্যবসা করবে, এই লোকগুলো যখন চিকিৎসক হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, তাদের ভেতরে তখন ওই যে দায়িত্ব অনুভূতি, সমবেদনা এবং জবাবদিহিতার যে অনুভূতিটা তৈরি হয়।
হুম হুম শিক্ষক হবে,
কেন আমি তো ঘরের ভিতরে লুকিয়ে তো রোজা রেখে কিছু খেতে পারি তো, খাই না তো, কেন খাচ্ছি না?
হুম হুম হুম
দুটো দিক। এক হচ্ছে আল্লাহ দেখছেন, আল্লাহ আছেন, এটার কিন্তু একটা প্রায়োগিক দিক এটা, যে ঘরের অন্ধকারেও আমি খাচ্ছি না কেন, আল্লাহ দেখবেন, আর কেউ তো দেখছেন না।
হুম হুম
তো আল্লাহর উপস্থিতিটা আমি সেখানে কিন্তু ফিল করছি, প্রকাশ করছি, প্রয়োগ করছি।
হুম
আবার অন্য সময় তো মিথ্যা কথা বলছি, খারাপ কাজ করছি, এখানে এসে করলাম না কেন?
হুম
এই যে আত্মিক পরিশুদ্ধিটা, এটা চায় রোজা আমাদের কাছ থেকে।
পরিশুদ্ধি, হুম হুম হুম
রমজানের আমার কাছে মনে হয় মৌলিক গুরুত্বটা এখানে, যে আমরা আমাদের আত্মিক যে উন্নতি, যে উন্নতিটার প্রতিফলন সমাজটাকে আলোকিত করবে, সেটাই।
হুম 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 সেটাই। এক্ষেত্রে তো একটা হাদিস আছে যে যে রোজা থেকে অশ্লীলতা, বেহায়াপনা বা মিথ্যা পরিত্যাগ করতে পারলো না, তার খেয়ে থাকা না থাকা সমান।
হ্যাঁ, না এই যে হ্যাঁ আমি এটাই না, এটা এটা তো আছে। আপনি দেখেন, আমরা বলছি যে আল্লাহ রসুল বলছেন যে মুনাফিকের তিনটা লক্ষণ, মৌলিক তিনটা।
হুম হুম
একটা হলো সে মিথ্যা কথা বলে, খারাপ কথা বলে, আমানতের খেয়ানত করে, তিনটে জিনিস।
হুম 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 হুম
এখন রোজা থেকে আমি মিথ্যা কথা হরহামেশাই বলছি, তাহলে আমি তো ওই যে মুনাফিকের দলে চলে যাচ্ছি।
হুম
এই অনুভূতিটা তৈরি করা যে না, ওইটা কিন্তু আমি মুনাফিক, আমি রোজা আছি, কষ্ট করছি, কিন্তু আমার এই রোজাটা হচ্ছে না, এটাকে পরিশুদ্ধ করার জন্য আমাকে মিথ্যা থেকে সরে থাকতে হবে।
হুম
যে এই যে এগুলো হলো আত্মিক উন্নতি, যেটা আমাদেরকে আমরা প্রায়োগিক প্রায়োগিক শব্দ ব্যবহার করি কি, চরিত্রবান, উন্নত চরিত্র, কেমন পরিশীলিত ব্যক্তিত্ব, এটাই আসলে রোজার শিক্ষা।
হুম হুম
রোজা আমাদের ভেতরে এটাই সঞ্চারিত করতে চায়।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে একদম অ্যাপ্লাইড বিষয়গুলো নিয়ে আমরা কথা শুনলাম আপনার কাছ থেকে, যে একজন আলোকিত মানুষ হওয়ার জন্য রমজান কিভাবে আমাদেরকে সহযোগিতা করে, বা রমজানের যে স্পিরিট যেটা ধারণ করলে একজন মানুষ আলোকিত মানুষে রূপান্তরিত হবে, এই বিষয়টা একদম সাধারণ মানুষের ভাষায় আপনি বোঝালেন। আশা করছি যে আমাদের সম্মানিত দর্শকরাও বিষয়টা অনুধাবন করতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়ে আলোচনা করার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং পেন ভিশনের যারা কাজ করছেন সবাইকে ধন্যবাদ।
আর সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ জানলাম আমাদের সম্মানিত আলোচক প্রফেসর ডাক্তার শাহ মোহাম্মদ বুলবুল ইসলামের কাছ থেকে রমাদানের মৌলিক শিক্ষা কি। আশা করছি বিষয়টি আপনারা অনুধাবন করতে পেরেছেন। আসুন আমরা রমাদানের এই শিক্ষায় নিজেদেরকে গড়ি আলোকিত মানুষ হিসেবে এবং একটি আলোকিত সমাজ ব্যবস্থা গড়ে তুলি, এই আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।